এটা তো বলার অপেক্ষা রাখে না। আমি অবশ্যই চাচ্ছি যে গাড়িটা উদ্ধার হোক এবং যারা নিয়েছে তাদের প্রকৃত দৃষ্টান্ত শাস্তি হোক।
এত বড় গ্রাম, এখান থেকে ক্রস করে চলে যাবে 4-5 কিলোমিটার, কেউ না কেউ দেখলে চিনবে, যেহেতু এতদিন ধরে গাড়িটা।
কারণ গাড়িটা সে 10 মিনিটের ভিতর গাড়ি নিয়ে যাচ্ছে, নিশ্চয়ই এর পিছনে তো পরিকল্পনা ছিলই। এটা তো বলার অপেক্ষা রাখে না। আমি অবশ্যই চাচ্ছি যে গাড়িটা উদ্ধার হোক এবং যারা নিয়েছে তাদের প্রকৃত দৃষ্টান্ত শাস্তি হোক, যাতে এরকম ঘটনা আর এলাকাতে না ঘটে। সেই সাথে আরও একটা জিনিস, সেটা হচ্ছে আমাদের এলাকাতে এই নেশা জাতীয় দ্রব্যাদির এটা খুব বেড়ে গেছে, ঠিক আছে? এটার কিন্তু কোনো সুরাহা হচ্ছে না। এবং এই যতদিন যে এলাকায় হোক, বাংলাদেশের যে এলাকায় যখন নেশা জাতীয় দ্রব্য সেবন এবং এর আদান প্রদান বৃদ্ধি পায়, সে এলাকায় অকারণে এই জাতীয় ঘটনাগুলো বেশি ঘটে।
আসছিল ওরা দুইজন, দুইজন এসে একজন পুকুরের দিকে নামছে, নেমে ওখান থেকে একজন সিগারেট ধরাইছে, ও নাকি গাড়ি নিয়ে যা দূর থেকে দেখছে। হ্যাঁ, তো সঠিকভাবে বলতে পারছে না এবং মানে আইডেন্টিফাই করতে পারছে না লোকটা কেমন ছিল, কোন আকার, কিন্তু দুইজন ছিল এটা শিওর হওয়া যাচ্ছে।
আপনার এটা পরিকল্পিতভাবে করা হয়েছে বা ইনস্ট্যান্ট করা হয়েছে সেটা তো অভিযোগ করা হয়েছে থানায়, তারা হচ্ছে ইনভেস্টিগেশন করার পরে তারা এটা বুঝতে পারবে। এখন আমরা তো সরাসরি কাউরে ব্লেম দিতে পারি না না জানার পরে। আপনার হচ্ছে ধারণার উপরে ব্লেম দেওয়াটা হচ্ছে আমাদের ভুল। না, স্থানীয় না, স্থানীয় হলে তো আমাদের এখান থেকে গাড়ি নিয়ে গেলে কেউ না কেউ চেনবে। এত বড় গ্রাম, এখান থেকে ক্রস করে চলে যাবে 4-5 কিলোমিটার, কেউ না কেউ দেখলে চিনবে, যেহেতু এতদিন ধরে গাড়িটা চলাচল করছে রাস্তায়, অমকের গাড়ি, সেও এলাকার একটা না সুনামধানী মানুষ, সবাই তাকে চেনে, সেই জায়গা থেকে তার গাড়িটাও ওইভাবে কম বেশি সবাই চেনে। মানে অবিশ্বাসের ঘটনার মতনই যে এইভাবে বাসার সামনে থেকে গাড়ি চুরি হয়ে যাবে, এটা আসলে ভাবা যায় না। আমরা সবসময় এই যে গ্রামে যারা চলাচল করি, অন্তত এই দিক থেকে নিশ্চয়তা থাকে যে আমাদের জিনিসগুলো চুরি হবে না, বাইরের সাথেই হোক বা পাশেই হোক সব কিছু জিনিস রাখা হয়। কিন্তু এইভাবে যদি চুরি হতে থাকে তাহলে তো খুবই দুঃখজনক, কষ্টকর।